তো প্রিয় বন্ধুরা, সবাই হয়তো জানেন আমরা গরিব। আমাদের পিছনে দেখছেন, এটা আমাদের ঘর, এটা আমার ছোট বোন। আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করি। আমার সংসার নিয়ে আমি একটা গান লিখেছি, তো আপনাদের শোনাবো। জীবনে তো অনেক ভিডিও শেয়ার করেছেন, সবার কাছে হাত জোড় করে বলি, আমাদের এই ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন। বাবা গরিব মানুষ হয়, শুধু কাজ করিয়া খায়, দিন মজুরি করে হে বাবা সংসার চালায়, বাবা গরিব মানুষ হয়, বাবা গরিব মানুষ হয়, শুধু কাজ করিয়া খায়, দিন মজুরি করে বাবা সংসার চালায়, বাবা গরিব মানুষ হয়। গরিব বাবার মেয়ে আমি, বলার কিছু নাই, গরিব বাবার মেয়ে আমি, বলার কিছু নাই। গরিব করে পাঠাইলেন এই না দুনিয়ায়, বাবা গরিব মানুষ হয়, শুধু কাজ করিয়া খায়, দিন মজুরি করে বাবা সংসার চালায়, বাবা গরিব মানুষ হয়। গরিব কি আর এমনি হইছি, বানাইছে আল্লাহ। গরিব কি আর এমনি হইছি, বানাইছে আল্লাহ। আমার মতো গরিব বুঝি আর তো হবে নাই, বাবা গরিব মানুষ হয়, শুধু কাজ করিয়া খায়, দিন মজুরি করে বাবা সংসার চালায়, বাবা গরিব মানুষ হয়। আমরা চারটি ভাই বোনে স্কুলেতে পড়ি, আমরা চারটি ভাই বোনে স্কুলেতে পড়ি, বই খাতা কেনার মতো টাকা বাবার নাই, বাবা গরিব মানুষ হয়, শুধু কাজ করিয়া খায়, দিন মজুরি করে বাবা সংসার চালায়, বাবা গরিব মানুষ হয়। আমরা গরিব মানুষ রে ভাই, আপনাদের একটু দয়া রে চাই। আমরা গরিব মানুষ রে ভাই, আপনাদের একটু দয়া রে চাই। দয়া করে তোমরা সবাই শেয়ার করে যাও, বাবা মানুষ হয়, শুধু কাজ করিয়া খায়। দিন মজুরি করে হে বাবা সংসার চালায়, বাবা গরিব মানুষ হয়।